এই মাল কইছিলি বোতল দে।
ওস্তাদ, আপনি তো মাল বাদি বোতল খায় ফেলাইছেন।
হ্যাঁ
আরে মাল নাই, মাল নাই।
এই মাল দে।
ধাক্কা দে, খা খাই বিন এত বড় বানাই যাওয়াস, আমার এর জ্বালা বিন দে নিয়ে নড়ে ভাই যাওয়াস না। বেতন দিক দিক তো কেমনে রাই আমি।
সব ছেড়ে কথা কেন না, প্রতি বছর পাঁচটা টাকা দেন বিড়ি খাওয়ার কথা, তাও বিড়ি সব বাইরে গেছে গা। এবার তাও দেয়নি নাই। যদি মনে করেন পাঁচটা টাকা দিতেন না, আমি কি পাঁচটা টাকা দিয়ে বিড়ি খাওয়া পাইতাম না?
পাঁচ টাকা ফ্যাক্টরি হলো আমার কবি না, ড্রাইভার তোর প্রমোশন করে দশ টাকা বাড়াই দিলাম।
দেননি না তো আমনে, খাইলে তো সরকারের দেখাই না, খাইলে তো আন্নের দেখাই।
ড্রাইভার নিব নে। হ্যাঁ, আর আজকে এই বাদি মাতাল মুতলের অভাব নাই, গাঞ্জা কোন নেশা করে সব আবো। তা আজকে যত টিয়া মনে কর মারে বাবু সব তোরে দিয়ে দিব।
আসেন চলেন।
যা আজ মোবাইল করি নু দেখলাম যা। শোন, হ্যাঁ এই যে বাইকটা এমনি শুয়ে দে, আজকে যত মনে হয় গাঞ্জা ঘুরাবো, আজকে দেখবো তোর কত পাওয়ার আছে, গাঞ্জা গুলো দেখবি ধরবি আর খালি গাড়ি চালান পুরো বেটে চালান করে দিব। রাখ এটা, রাখ ওদিক, রাখ, রাখ।
ঠিক আছে।
আজকের এই দুপুরের গরমে পুরা দুনিয়াটা রে মাতাল মাতাল লাগতেছে।
এই সূর্যটার কাছে আনতো একটু খাওয়াই দেই।
তখন আগে কইছিলাম মালটা দিয়ে বোতলটা খাই ফেলা, তোরা শুনস নাই।
এই হাবিলদার দেখ শালা মাতালেরা দিনে দুপুরে আইসি কি বেলা আইছে নু, দেখ তো অবস্থাটা, এ ধরে লে রাইজে।
এই এত অন্ধকার কয়খানে হলো রে, লাইট জ্বালা।
কাকা, এনে লাইট, এখন পুরা দুনিয়া দেখ।
এই মাতাল, এটা মোবাইল লাইট না, এনে লাইট জ্বালাই দিলাম।
এই খারা তো বাড়ি কই তোরা ব্রিজের উপরে মাতলামি শুরু করছিস কে?
কিসের মাতলামি আর কিসের বিড়ি? এই হালাই বিড়ি কই পাইলো? আমরা তো মরুভূমিতে ঠান্ডা খুঁজতাছি।
এ হালাই মনে হয় এক ডিশ বেশি গায়ে লাইছে।
মাতালে ঘর অবস্থা, ব্রিজের ওরা মরে হয়ে বানায় লাইছে। যা তোর কথা বাদ দিলাম, আবার এই হালা মালের বোতল নিয়ে এবার করতেছে কে?
কিসের মাল কিসের কি, আমি অন্ধকারে লাইট মারতাছি।
দেখ শালা মতার গপ্প শুনতো, বোতল নিয়ে বলে লাইট মারে। এই হালারে থানায় নি, থানা নিয়ে যায় ওরা সারাদিন লাইট মারবো না। ধরে ধরে এই চল থানা চল।
আরে এই মামা, আমরা তো শান্ত মাতাল, আমরা এলাকায় গান করি, নাচ করি, আমরা তো কাউরে বিরক্ত করি না, আর মাঝে মধ্যে একটু মাইয়া দেখি।
আমরা এলাকায় না থাকলে শান্তিও নাই মজাও নাই। এই বোতল দে, পুলিশ মামারে এক দুস খাওয়াই দেই।
হ্যাঁ, আপনি কি খাইলে?
কি খাইলাম? মজাই তো লাগে রে, কি খাইলাম এটা?
আরে মামা মজা লাগবো না, এটা ইন্ডিয়ান মান, ইন্ডিয়ান একবারে করা করা মাল।
এ হালা আমার দেখ মাল খাওয়াই দিছে, আমি তো জীবনে মাল খাই নাই, তাই তো কই মালের মধ্যে আবার শরবতের গেরান কই থাকে ভাই। এ হালা কর ধর, আগে ধর। এই চলো,
এই মামা, তুমি আমাদের কইলে যাইতে চাও?
তখন মামার বাড়ি নিয়ে যাবো।
তাইলে তো ভালোই হইলো, মামার বাড়ি যামু, ভালো মন্দ খামু, চলেন তাইলে।
দুপুরের রাতে পাড়ায় মাতে, পুলিশের সাথে বন্ধুত্ব হয় রাতে।
ওই দেখ ওই দেখ, মাথা লাগো ধরছে, এলাকাটা শান্তি হয়েছে।